আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের যে একু বিশ এবং একুশতম ব্যাচ, দুইটা ব্যাচের মধ্যে যে একটা কম্পিটিশন ছিল, আজকে যারা যারা খুব কম সময়ের ভিতরে ফোনটা আইসা রান করে দিতে পারবো এবং এর মধ্যে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর বিজয়ী হবে। তো এর আগে আমরা প্রোগ্রাম করেছি, এই প্রোগ্রামের মধ্যে আমরা আপনার একটা গিফট রাখছিলাম, কিন্তু এইবারের ব্যাচে আমরা সবার স্বার্থে চিন্তা করে আমরা কোনো গিফট রাখি নাই, আমরা একটা পার্টির আয়োজন করেছি। সবাই এই পার্টির মধ্যে কি আপনারা সবাই থাকবেন, যাই হোক ছোটো মোটো করে একটা পার্টির আয়োজন করেছি, সবাই যাতে একসাথে আমরা ডিনার করবো। এবং পাশাপাশি হচ্ছে আমাদের যে প্রতিযোগিতা ছিল এটা আমরা দেই নাই, কারণ হচ্ছে আজকে তাদের বিদায়, কারণ আজকে তারা প্রশিক্ষণ শেষ করে তারা আজকে চলে যাবে যার যার অবস্থানে, যার যার গন্তব্যে। এবং চাই নাই যে আজকে কেউ ব্যর্থ হইয়া পুরস্কারের একটা আবেগ নিয়ে আসে, একটা কষ্ট পাক না নিতে পারায়, এজন্য আমরা আজকে পার্টিটা মানে পুরস্কারটা অন্ততপক্ষে বন্ধ দিয়া আমরা একটা পার্টির আয়োজন করেছি, ঠিক আছে। তারপরও আজকে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন, সবার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং কংগ্রাচুলেশন, এবং যারা হতে পারেন নাই তাদের প্রতিও শুভকামনা ইনশাল্লাহ। কারণ এখানে প্রতিযোগিতাটা এমন একটা বিষয় যে এখানে যারা এক নম্বর ভালো কাজ করে সেও কিন্তু দেখা গেছে আপনার এখানে ফেল হইতে পারে। এখন বিষয়টা হচ্ছে এই যে একটা সেক্টর, এখানে কোনো প্রতিযোগিতা চলে না, কারণ আপনি যখন একটা কাস্টমারের ফোন নিয়ে কাজ করবেন তখন কোনো প্রকারে তাড়াহুড়া করা যাবে না, কারণ এটা এমন একটা কাজ, আপনার হাতের হ্যান্ড স্কিল, এটা একদম সুস্থ মস্তিষ্কে মাথা ঠান্ডা করে একদম এই আইসি লেভেলের কাজ করতে গেলে নিরিবিলি একদম নিগুম পরিবেশে আপনার কাজ করতে হইব, এর মধ্যে কোনো তাড়াহুড়া চলবে না। তাড়াহুড়া করলে আপনি অ্যাক্সিডেন্ট করবেন, কিন্তু আমরা একটা আনন্দ উপভোগ করার জন্য আমরা এই প্রতিযোগিতাটা দিয়েছি। আর আজকে যারা প্রথম হয়েছেন, প্রথম কে হয়েছে আমি একটু ডাক দিই, যেমন এদিকে আসো, শাকিল। শাকিল কিন্তু আজকে ফার্স্ট হয়েছে। এর আগেও সে কিন্তু আরেকটা কম্পিটিশনের মধ্যে এক মাসে প্রতিযোগিতায় ওনাদের সাথে সে থার্ড নাম্বার, তৃতীয় নাম্বার তো তিন নাম্বার হয়েছিল, ঠিক আছে। তার প্রতি শুভকামনা রইল। এবং আমাদের সৈকত ভাই অ্যাডভান্স কোর্সে ভর্তি হয়েছে উনি, এর আগে উনি আইসি লেভেলের কাজ করে নাই, কিন্তু এমনিতে বেসিক কাজগুলো উনি করেছে, কিন্তু মাশাল্লাহ মাত্র পনেরো দিনের ভিতরে উনি আইসি লেভেলের কাজে উনি সেকেন্ড নাম্বার হয়েছে। ধন্যবাদ তাকেও, অসংখ্য ধন্যবাদ। থার্ড নাম্বার হয়েছে আমাদের কিশোরগঞ্জের ভাই, কিশোরগঞ্জ থেকে আগত আমাদের এই ভাই কিন্তু মাত্র কয়দিন হয়েছে আপনার?
এক মাসও হয় না।
এক মাসও হয় না, এক মাসের ভিতরে উনি আমাদের প্রতিযোগিতায় অংশ করে থার্ড নাম্বার হয়েছে, তার জন্য শুভকামনা। এবং যারা থার্ড নাম্বার, চতুর্থ নাম্বার ছাড়া সবার জন্য শুভকামনা, ঠিক আছে। তো আমি চাই প্রত্যেকে প্রত্যেকের জায়গায় গিয়ে অবশ্যই কাজে লেগে যাবেন, কেউ ফ্রি সময় কাটাইবেন না। যদি ফ্রি সময় কাটান বা কাজে না লাগেন তাহলে দেখা গেছে কি আপনার হ্যান্ড স্কিল হারাইবেন, সব কিছু হারাইবেন। আর আমাদের ট্রেনিং সেন্টার সিলেট শাখা, সিলেট যদি আপনার পার্শ্ববর্তী হয় অথবা হবিগঞ্জে হয়, যে কোনো সময় যে কোনো সমস্যাতে আপনি রিপিট ক্লাসে আসবেন। কারণ আমরা চাই আমাদের আরম্যাক্স পাওয়ার টিম যাতে সব সময় যতদিন এই দুনিয়াতে আসে, আমি যতদিন পৃথিবীতে আসি, আমার পরেও যদি কেউ এই প্রতিষ্ঠানে আসে, ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা আমরা একটা পরিবার, আরম্যাক্সের আমরা একটা কি পরিবার, ইনশাল্লাহ। ক্যামেরা ঘোরান, আমরা একযুগে কাজ করব এবং গ্রুপের মধ্যে একজন আরেকজনের হেল্প করব। কারণ হেল্প করার পাশাপাশি কৃতজ্ঞতা স্বরূপ তার আপনি যখন একটা পোস্ট করবেন অবশ্যই তার নামটা মেনশন করে একটা thanks জানাইবেন। আপনাদের প্রতি আমার।